আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব।
জি জি।
আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
হ্যাঁ বলেন ইনশাল্লাহ।
আপনি তো সামাজিক মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত, কিন্তু আমি ইদানিং দেখছি যে আপনার কিছু ভিডিওতে কিছু প্রতারক ভণ্ড যারা আছে বর্তমানে, কিছু ফেক পেজ তৈরি করে কবিরাজ বাড়ি নামে, তারপর তাদের নাম্বার বসিয়ে আপনার ভিডিওর মধ্যে তারা প্রতারণা করতেছে মানুষের সাথে।
আলহামদুলিল্লাহ। জি জি
এই বিষয়ে কিছু বলবেন কবিরাজ সাহেব?
জি।
আর আপনি কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর বিশেষ করে হচ্ছে আপনার উস্তাদ কে ছিলেন, আর আপনার শিক্ষা গ্রহণ যে বিষয়টা এটাও বলবেন, আর চিকিৎসা সমূহগুলো বলে দেন কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা বর্তমানে এখন আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকার পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, যা এই ধরনের কাজগুলি আমি করে থাকি। আমি বিনত অনুরোধ করব, আমাকে না দেখে কেউ চিকিৎসা গ্রহণ করবেন না। আমি বর্তমানে একটা হাজিরা নিয়ে বসছি। এই হাজিরাটা আমি এখন চালান দেবো। আমি হাজিরাটা চালান দেবো। মেরুবন্ধ শাখাতি করি, উত্তর দক্ষিণ, যা চলে যা। বিসমিল্লাহির রহমানির রহিম, মিলে যা, স্বামী স্ত্রী মিলে যা, যা যা, মিলে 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 যা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মিলে যা, যা, মিলে যা, যা। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি হলো 01845875688। সরাসরি ইমুতে আমাকে ফোন দিয়ে কথা বলবেন। এরপর হলো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। হোয়াটসঅ্যাপ, সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের জটিল কঠিন শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা, অনেকের পারিবারিক সমস্যা, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের ভাই ভাই সমস্যা, শত্রু দুশ্মন, অনেকের জালে জালে সমস্যা, শত্রু দুশ্মন, অনেকের পরকিয়া, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের দেশ বিদেশের লটারি, অনেকের কফিলের সমস্যা, অনেকে বান মারে। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমাকে ভিডিও কলে দেখে নেবেন। আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01845875688। এটা হলো আমার ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দিবেন। আমার এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। 01751614209, এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আমাকে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজগুলি করবেন। আমি 100 ভাগ গ্যারান্টি সহ কাজগুলি করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা মেডিসিন পত্র লাগে, সেটা রোগী বহন করে, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। কাজের পরে আমাকে বকশিস করবে। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙ্গামাটি, আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভিডিও কলে না দেখে কেউ চিকিৎসা গ্রহণ করবেন না। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। কথায় ভাষায় ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।